সৌদি আরবের নাগরিক এবং বসবাসরত সকল প্রবাসীদের একটা কথা ভালো করে জানা যে সৌদি আরব সরকার যদি কখনো কোনো আইন করে এবং সেই আইন যদি জনকল্যাণের জন্য হয়, তাহলে সরকার সেই আইনের বাস্তবায়ন খুব কড়াকড়িভাবেই করে থাকে। সংশ্লিষ্ট আইনসমূহ ভঙ্গকারীর জন্য করা হয়ে থাকে বিভিন্ন মেয়াদের জেল হাজত ও জরিমানা। পৃথিবীর সকল দেশেই নিজস্ব সাইবার আইন আছে, আছে সাইবার রেগুলেটরি ডিপার্টমেন্ট। কিন্তু খুব কম দেশেই, বিশেষ করে আমাদের এশিয়া মহাদেশে দেশগুলোতে এই আইনের প্রয়োগ বলতে গেলে একেবারেই হয় না। যে যার ইচ্ছা মতো সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল কিংবা পেজে বা ওয়েবসাইটে পাবলিশ করছে, কেউ মুভি লিঙ্ক দিচ্ছে, টরেন্ট লিঙ্ক দিচ্ছে, আবার কেউ বা বিভিন্ন চ্যাটিং সফটওয়্যার যেমন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমোতে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন অশালীন পর্ন ক্লিপ। এই কাজগুলো সম্পাদন করা যদিও ঘোরতর অপরাধ ও সাইবার ক্রাইমের আওতায় পড়ে, তারপরেও অনেক সময় এগুলোকে ক্ষমার চোখে দেখা হয় যদি না সেগুলো শেয়ার করা ফাইলগুলো জনসাধারণের জন্য বৃহৎ অকল্যাণ সাধিত হয়ে থাকে। কিন্তু সৌদি আরবে কখনোই এই জাতীয় ফাইল শেয়ার কিংবা কোনো নিম্নমানের সাইবার ক্রাইমকে নজরআন্দাজ করা হয় না, কারণ এখানে রাজতন্ত্র ও সরকারের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কর্মীরা একজন ইন্টারনেট ব্যবহারকারীর প্রতিটি পদক্ষেপ চোখে চোখে রাখছে। এখানে আমাদের ব্রাউজিং তথা ইন্টারনেটের সব কার্যক্রমই ফিল্টার করা হয়। সৌদি সরকার সম্প্রতি ফেক নিউজ বা ভুয়া নিউজ ছড়ানো নিয়ে নতুন একটি বিধিমালা বাস্তবায়ন করেছে। সাইবার আইনের আওতায় এই বিধিমালায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বা মিডিয়া সোশ্যাল মিডিয়ায় কিংবা ওয়েবসাইটে কোনো প্রকার ভুয়া খবর ছড়ায় নিঃস্বার্থে এবং ওই খবরে যদি সৌদি সরকার তথা নাগরিক কিংবা সৌদি আরবে থাকা কোনো প্রবাসীর স্বার্থ লঙ্ঘন হয়, তাহলে ওই ব্যক্তি নতুন করা ওই সাইবার আইনের আওতায় পড়বে এবং অপরাধী হিসেবে বিবেচিত হবে। অপরাধ প্রমাণ হলে ওই ব্যক্তিকে করা হবে সর্বোচ্চ তিরিশ লাখ রিয়াল জরিমানা, সাথে সর্বোচ্চ তিন বছরের জেল হাজত। এখানে খেয়াল রাখতে হবে যে এই জেল হাজত এবং জরিমানা সকল সাইবার ক্রাইমের জন্য নয়, বরং শুধুমাত্র ইন্টারনেটে ভুয়া খবর ছড়ানোর জন্য। অনলাইন ভিত্তিক একটি আরবি দৈনিক পত্রিকার সাংবাদিককে গত বছর রিয়াদ থেকে গ্রেপ্তার করা হয় শুধুমাত্র একটি আর্টিকেল পাবলিশ করার জন্য। যে আর্টিকেলে বলা হয়েছিল যে সৌদি আরব নাকি সেলসম্যান ও মান্দুব মবিয়াত পেশার প্রবাসীদের আকামা আর নবায়ন করবে না। পরবর্তীতে খবর নিয়ে জানা যায় ওই সাংবাদিকের উক্ত পত্রিকার হোস্টিং, ইউআরএল, সার্ভার সব কিছু ক্রোক করা হয়েছে এবং তাকে জেল হাজত ও জরিমানা করে বর্তমানে জেলে সাজাপ্রাপ্ত অবস্থায় রাখা হয়েছে। এমন অনেক সৌদি নাগরিক ও প্রবাসী আছে যারা সৌদি আরবে বিভিন্ন রকম পত্রিকা কিংবা ফেসবুক পেজ চালাচ্ছেন এবং মাত্র কয়েকটি লাইক, শেয়ার, কমেন্টের জন্য এবং অল্প কিছু আর্নিংয়ের জন্য মাঝে মাঝে ভুয়া খবর ছড়িয়ে দিচ্ছেন। এই জাতীয় কর্ম করা থেকে বিরত থাকুন। সৌদি আরব সরকার বরাবরই প্রবাসী ও সৌদি নাগরিকদের জন্য বিভিন্ন কর্মশালার আয়োজন করছে এবং সবাইকে সাবধান হতে বলেছেন। এক্ষেত্রে কিন্তু আমরাও ব্যতিক্রম নই। আমরা যখন কোনো ভিডিও প্রকাশ করি, আমরা প্রচুর খোঁজখবর নিয়ে দেখি যে এই ভিডিওটি সত্য কি মিথ্যা।
যদি কোনো ভিডিও প্রকাশের পরে খবর পাই যে না এই ভিডিওটি মিথ্যা, আমরা তৎক্ষণাৎ ওই ভিডিওটি সরিয়ে ফেলি। এক্ষেত্রে আমরাও আশা করব আপনারা দয়া করে সোশ্যাল মিডিয়াতে কোনো প্রকার মিথ্যা সংবাদ ছড়াবেন না। আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। ভিডিওটি দয়া করে সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।